আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরকারি চাকরির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এটাকে চাকরি বললে ভুল হবে, one kind of freelancing. So আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব ভালো একটি কাজ এবং সেটি গভর্নমেন্ট পর্যায়ে। কাজটি হচ্ছে আয়কর রিটার্ন প্রস্তুতকারী হিসাবে তালিকাভুক্তির জন্য অভিজ্ঞান পরীক্ষায় অংশগ্রহণের জন্য একটি সার্কুলার দিয়েছে। তো বাংলাদেশে যাদের টিন সার্টিফিকেট আছে সবাই কম বেশি কর দিয়ে থাকে, ট্যাক্স দিয়ে থাকে, রিটার্ন দিয়ে থাকে। সো আপনার সেই রিটার্নটা প্রস্তুত করে দিতে হবে। যারা রিটার্ন দেয় তারা কিন্তু নর্মালি কাজগুলো পারে না, সেই কাজগুলো আপনারই করতে হবে। তো সেই জন্য সরকার থেকে আপনাকে একটি বেনিফিট দেওয়া হবে। আপনি যদি তালিকাভুক্তি হতে পারেন, তো আপনি যদি কাজগুলো করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট থেকে যতগুলো ব্যক্তির রিটার্ন দাখিল করবেন আপনি তার উপর ভিত্তি করে একটি পার্সেন্টেজ পাবেন, কয়েক বছর একটি পার্সেন্টেজ পাবেন। সো আপনি তালিকাভুক্ত হতে পারলে আপনি আইনজীবীর মতোই কাজগুলো করতে পারবেন। আপনার ইচ্ছা হলে করবেন, ইচ্ছা না হলে করবেন না, কোনো সমস্যা নেই, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তাহলে এটাকে ফ্রিল্যান্সিং বলা চলে। তো আবেদন করতে কি কি লাগবে? এই বিজ্ঞপ্তিটা হয়েছিল গত তেইশ সালের ডিসেম্বর মাসে। তো সেটা আইনজীবী সমিতি থেকে একটি হচ্ছে হাইকোর্টের রিটের মাধ্যমে আপাতত বন্ধ ছিল। তো বন্ধ থাকার ছয় মাস পরে পুনরায় আবার পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো এখন আপনারা যারা আবেদন করবেন, আবেদন করতে কি কি তথ্য লাগবে ফার্স্টেই বলে রাখি, যারা সরকারি কর্মকর্তা তারা আবেদন করতে পারবে না। সেকেন্ড হচ্ছে আপনাদের ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। যারা শুধুমাত্র এসএসসি বা এইচএসসি তারা আবেদন করতে পারবে না। এবং স্বাভাবিক ব্যক্তি করদাতা আয়কর রিটার্ন প্রস্তুত ও দাখিলের বিষয়ে সম্যক ধারণা থাকতে হবে। যে এখন আপনি আবেদন করবেন, আপনি জানেনই না যে হচ্ছে কর কি বা রিটার্ন কি, এগুলো আপনি জানেনই না। তো মোটামুটি ধারণা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। দেন হচ্ছে কম্পিউটার ও IT বিষয়ে ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে টিআইএন ধারী হতে হবে, অর্থাৎ আপনাকে একটি টিন সার্টিফিকেট থাকতে হবে এবং হালনাগাদ আয়কর রিটার্ন দাখিলের প্রমাণ থাকতে হবে। আপনি যে রিটার্ন দিচ্ছেন সে তার একটি প্রমাণ লাগবে। এখন অনেকেই বলবেন যে আমি তো আমার তো ইনকামই নেই, আমি কি রিটার্ন দেব? যদি ইনকাম না থাকে তবুও আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। মাস্ট বি জিরো রিটার্ন দাখিল না করা ছাড়া আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন না।
ওকে, সো আমরা দেখি আবেদন শুরু হবে কয় তারিখে। যারা আবেদন করবেন, আবেদন শুরু হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখে এবং আবেদন শেষ হবে দশ সাত দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করতে হবে আপনাদের অনলাইনে। দেখতে পাচ্ছেন B C S T A dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনারা যেভাবে চাকরির আবেদন করেন আপনাদের সেইভাবেই এই আবেদনটি সম্পূর্ণ করতে হবে, একদম সেম নিয়মে। শুধুমাত্র পার্থক্য একটাই, আপনি হচ্ছে সেকেন্ড ধাপে যাবার পর আপনি দেখবেন সেই স্থানে টিআইএন নাম্বার চাচ্ছে, রিটার্নের তথ্য চাচ্ছে, এগুলো চাবে এবং ট্যাক্স সার্টিফিকেটের নাম্বার চাচ্ছে, এগুলো চাবে। আপনারা যদি টিন সার্টিফিকেট করে থাকেন এবং হচ্ছে যদি রিটার্ন দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের কাছে সেই তথ্যগুলো থাকবে, আপনারা সেই তথ্যগুলো বসিয়ে দিবেন। এবং আপনাদের একটি ছবি লাগবে তিনশো বাই তিনশো, স্বাক্ষর লাগবে তিনশো বাই আশি। আপনারা এই সকল তথ্যগুলো রেডি করে দেন হচ্ছে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ওকে, তাহলে আবেদন শুরু হবে, শুরু হয়েছে এক সাত দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে দশ সাত দু হাজার চব্বিশ এবং আপনাদের আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই টাকা পেমেন্ট করতে হবে। ওকে, তো আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা এবং টেলিটক সার্ভিস হচ্ছে এক হাজার একশো বারো টাকা, টোটাল হচ্ছে এগারোশো বারো টাকা। এবং আপনারা যখন মোবাইলে টাকা ভরবেন অবশ্যই আপনারা এগারোশো বিশ টাকা রিচার্জ করে দেন হচ্ছে আপনার এস এম এসটি পাঠাবেন। দেখতে পাচ্ছেন এস এম এস পাঠানোর সিস্টেম হচ্ছে বিসিএসটিএ। আপনি আবেদন করার পর একটি আইডি পাবেন, সেই আইডি লিখবেন, লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। একটি ফিরতি এস এম এস চলে আসবে, একটি ভেরিফিকেশন কোড থাকবে। আপনারা পরবর্তী এস এম এস লিখবেন B C S T A space E S space, আপনি সেই পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে হয়ে যাবে আপনাদের আবেদনটি। তো আবেদন হয়ে গেলে আপনারা একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন, তো সেই অ্যাপ্লিক্যান্ট কপিটি রেখে দিবেন, দেওয়ার পর আপনাদের মোবাইল এস এম এস চলে আসবে। এবং যারা দু হাজার তেইশ সালের ডিসেম্বর আবেদন করেছিলেন, আপনাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, আপনাদের এই আবেদনে আগের আবেদন দিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং তালিকাভুক্তি হওয়ার জন্য আপনারা পরীক্ষা দিতে পারবেন। সো এবং হচ্ছে সর্বশেষ যেটা বলে রাখি, অবশ্যই তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। কর পরিশোধে এ চালান ব্যবহার করুন, অনলাইনে আয়কর রিটার্নে দাখিল করুন। বিভিন্ন লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে ঢুকে চাইলে টিন সার্টিফিকেট করতে পারবেন এবং আপনাদের রিটার্ন দাখিল করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো প্রবলেম হয়, যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।